আমি Napoleon Hill. যদি আপনি আমাকে পুরো দশ মিনিট কোনো বিচ্যুতি ছাড়া মনোযোগ দিতে পারেন, তবে আমি কথা দিচ্ছি আপনার মস্তিষ্কের সেই মরচে ধরা তালা আমি খুলে দেব, যা বছর পর বছর ধরে বন্ধ করে রেখেছেন। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকান। সেখানে কাকে দেখতে পাচ্ছেন? একজন বিজয়ী, নাকি একজন এমন মানুষ যে অজুহাতের চাদর মুড়ি দিয়ে নিজের স্বপ্নের লাশ দাফন করে দিয়েছে? আপনার অন্তরাত্মা কি আপনাকে এই প্রশ্ন জর্জরিত করে না যে আমি শুরু তো করি, কিন্তু কেন মাঝপথে থেমে যাই? মনে রাখবেন, আপনি একা নন। এই গ্রহের সাতানব্বই পার্সেন্ট মানুষ এই একই বৃত্তে নিজেদের পুরো জীবন কাটিয়ে দেয়। তাদের সকাল শুরু হয় আশা দিয়ে, দুপুর কাটে অজুহাতে, আর রাত শেষ হয় গভীর অনুশোচনার চাদর মুড়ি দিয়ে। তাদের সমস্ত স্বপ্ন আর প্রতিভা মাত্র তিনটি শব্দের নিচে চাপা পড়ে গেছে: কাল থেকে শুরু করব। আমি আজ সেই তিন পার্সেন্ট বিরল মানুষদের কথা বলতে এসেছি, যারা এই ভিড়ের অংশ নয়, যারা তুফানের মধ্যেও অবিচল দাঁড়িয়ে থাকে। তাদের কাছে কোনো গোপন মন্ত্র বা জাদুকরী চেরাগ নেই, আছে কেবল পাথরের মতো কঠোর কিছু নিয়ম। আজকের এই বিশেষ অধিবেশনে আমি আপনাদের সেই নিয়মের গভীরে নিয়ে যাব। আমরা নেপোলিয়ন হিলের সেই মূল নীতিগুলো নিয়ে আলোচনা করব যা আপনার ভাগ্য বদল করে দিতে সক্ষম। আপনি কি আপনার কমফোর্ট জোনের শিকড় ভাঙতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই যাত্রা আপনার জন্য। আসুন প্রথমেই সেই রাক্ষসটাকে চিনি যা আপনার স্বপ্নকে বন্দী করে রেখেছে। সমস্যা আপনার ট্যালেন্টের অভাব নয়, সমস্যা হলো আপনার ফাঁপা উত্তেজনা বা হ্যালো এনথুজিয়াজম। যখন আপনি কোনো মোটিভেশনাল ভিডিও দেখেন, তখন আপনার মস্তিষ্কে ডোপামিনের একটি ঢেউ বয়ে যায়। আপনার মনে হয় আপনি রাতারাতি পৃথিবী বদলে দেবেন, কিন্তু তিন দিন পর যখন সেই নেশা কেটে যায়, শরীরে ক্লান্তি আসে আর মস্তিষ্ক অজুহাত খুঁজতে শুরু করে। তখন সামনে আসে সেই দীর্ঘ একঘেয়ে আর ধূসর পথ। সাতানব্বই পার্সেন্ট মানুষ ঠিক এই জায়গাতেই থেমে যায়। অনেকেই উত্তেজনাকে ডিসিপ্লিন মনে করার ভুল করে বসে। আমার দীর্ঘ বছরের রিসার্চ থেকে দেখেছি, মানুষের সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, বরং তার নিজের অস্থির মন। একজন ছাত্রের উদাহরণ দেয়া যাক, যে পরীক্ষার দুই মাস আগে একটি চমৎকার রুটিন বা টাইম টেবিল তৈরি করলো। দুই দিন সে দশ ঘন্টা করে পড়াশোনা করলো, কিন্তু চতুর্থ দিনে সে ছোটখাটো বিচ্যুতি শুরু হলো এবং পঞ্চম দিনে সে আবার সেই আগের সাধারণ ভিড়ের অংশ হয়ে গেল। জীবনে CONSISTENCY বা ধারাবাহিকতার অভাব কোনো সাধারণ বদভ্যাস নয়, এটি আপনার আত্মার এক ধীরগতির হত্যাকাণ্ড। প্রতিবার যখন আপনি নিজের কাছে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেন, তখন আপনি আসলে নিজের আত্মবিশ্বাসের একটি ইট খসিয়ে ফেলছেন। একসময় আপনি নিজের উপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলেন। অন্যদিকে সেই তিন পার্সেন্ট মানুষদের দিকে তাকিয়ে দেখুন। এলন মাস্ক বা বিল গেটস কি আপনার চেয়ে বেশি সময় পান দিনে? একদমই না। তাদের বিশেষত্ব হলো তারা একঘেয়েমি বা বার্ডেমকে আলিঙ্গন করার ক্ষমতা রাখে। সফল ব্যক্তিদের মধ্যে সেই অদ্ভুত ক্ষমতা থাকে যা বাকি দুনিয়ার কাছে বোরিং বলে মনে হয়। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটিতে পারসিস্টেন্সকে সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসাবে বর্ণনা করা হয়েছে। Napoleon Hill বলতেন, ইচ্ছা হলো একটি বীজ, কিন্তু পারসিস্টেন্সি হলো সেই পানি যা ছাড়া সেই বীজ কখনো বিশাল মহিরূপে পরিণত হতে পারবে না। এই তিন পার্সেন্ট মানুষ জানে ইন্সপায়ারেশন একটি ধোঁকা, তাই তারা অনুপ্রেরণার জন্য অপেক্ষা না করে নিজেদের সিস্টেমের উপর ভরসা করে। যখন তাদের মন বলে আজ থাক, তখন তাদের অন্তরাত্মা গর্জে উঠে জবাব দেয়, ঠিক সেই মুহূর্তেই আমি নিজেকে ভিড় থেকে আলাদা করি। নেপোলিয়ন হিলের সফলতার মূল সূত্র: Napoleon Hill আমাদের যে উত্তরাধিকার দিয়ে গেছেন সেটাকে আমি সাতটি মহাসূত্রে সংকলিত করেছি। এগুলো আপনার জীবনের মহলের এক একটি ভিত্তি হয়ে দাঁড়াবে। প্রথম সূত্র, নির্দিষ্ট প্রধান লক্ষ্য, ডেফিনিট চিফ এইম। আপনার উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোর সবচেয়ে বড় কারণ হলো আপনার গন্তব্য অজানা। শুধু আমি ধনী হতে চাই বলা কোনো লক্ষ্য নয়, এটি একটি শূন্য ইচ্ছা মাত্র। যেমন, আমি আগামী বারো মাসে আমার ব্যবসা থেকে এক লাখ টাকা আয় করতে চাই, এটি একটি নির্দিষ্ট লক্ষ্য। লক্ষ্য স্পষ্ট না থাকলে আপনার শক্তি বা এনার্জি বিক্ষিপ্ত হয়ে থাকবে। এখনই ডায়েরি নিন এবং লিখুন আপনি আসলে কি চান। দ্বিতীয় সূত্র, সুশৃঙ্খল পরিকল্পনা। শুধু আকাশকুসুম কল্পনা বা বালির প্রাসাদ বানানোই যথেষ্ট নয়। আপনার বড় লক্ষ্যটিকে ছোট ছোট টুকরোতে ভাগ করুন যেন তা অর্জন করা সহজ হয়। লেখক হতে চাইলে পুরো বইয়ের কথা চিন্তা না করে প্রতিদিন মাত্র দুইশো শব্দ লেখার লক্ষ্য স্থির করুন। সূত্র তিন, পারসিস্টেন্স। এটি চরিত্রের সেই উপাদান যা ইস্পাতের জন্য কার্বন। এর অভাব থাকলে আপনি চাপের মুখে দুর্বল ধাতুর মতো ভেঙে পড়বেন। ব্যর্থতাকে পরাজয় মনে না করে একজন শিক্ষক মনে করুন যে আপনাকে পরবর্তী ধাপের জন্য তৈরি করছে। চতুর্থ সূত্র, মাস্টারমাইন্ড গ্রুপ। Napoleon Hill বিশ্বাস করতেন, যখন দুই বা ততোধিক ব্যক্তি একটি সাধারণ উদ্দেশ্যে মিলিত হয় তখন সেখানে এক অদৃশ্য তৃতীয় শক্তির জন্ম হয়, যাকে তিনি বলেন মাস্টারমাইন্ড। পঞ্চম সূত্র, সাবকনসিয়াস মাইন্ডের শক্তি। আপনার মস্তিষ্ক একটি উর্বর জমির মতো। জমিতে আপনি যদি সচেতনভাবে ফসল বা সফলতার বীজ বপন না করেন তবে সেখানে আগাছা নিজের নিয়মেই বেড়ে উঠবে। তাই প্রতিদিন ঘুমানোর আগে আপনার লক্ষ্যগুলোকে মনে মনে আওড়ান এবং সেগুলো সফল হচ্ছে এমনটা অনুভব করুন। ষষ্ঠ সূত্র, কুইক ডিসিশন মেকিং। সফল ব্যক্তিরা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং একবার সিদ্ধান্ত নিলে তা পরিবর্তন করে খুব ধীরে। অন্যদিকে ব্যর্থ মানুষেরা একটি সিদ্ধান্ত নিতে সপ্তাহ পার করে দেয়, কিন্তু সেই সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলে মাত্র কয়েক সেকেন্ডে। মনে রাখবেন, আপনার এই তালবাহানা বা প্রোকাস্টিনেশন হলো সময়ের চোর। একে এখানেই রুখে দিন। অ্যাকশন এবং ওভার থিঙ্কিং এর দাওয়াই। সপ্তম সূত্র, অ্যাকশন। অতিরিক্ত দুশ্চিন্তা বা ওভার থিঙ্কিং অনেকটা পক্ষাঘাত বা প্যারালাইসিসের মতো। এটি আপনার গতিরোধ করে দেয়। এর একমাত্র চিকিৎসা হলো কাজ শুরু করা। যখন আপনি প্রথম পদক্ষেপটি নেবেন, আপনার অর্ধেক ভয় এমনিতেই কেটে যাবে। একটা ছোট গল্প বলি। এক সাধারণ কারিগর প্রতিজ্ঞা করলো সে পাহাড়ের উঁচুতে এমন এক প্রার্থনালয় স্থাপন করবে যা দেখে সবাই বিস্মিত হবে। গ্রামবাসী তাকে নিয়ে ঠাট্টা করলো, কারণ তার কাছে না ছিল পর্যাপ্ত ধন সম্পদ, না ছিল আধুনিক যন্ত্রপাতি। কিন্তু সে কোনো উত্তর না দিয়ে নিজের জন্য একটি নিয়ম বানালো। প্রতিদিন সূর্য ওঠার আগে সে নদীর ধার থেকে একটি মাঝারি সাইজের পাথর কাঁধে নিয়ে পাহাড়ের চূড়ায় রেখে আসত। এক বছর পর পাহাড়ের উপর পাথরের স্তূপ দেখেও মানুষ তাকে উপহাস করল। কিন্তু টানা পাঁচ বছর পর এক সকালে গ্রামবাসীরা অবাক হয়ে দেখল পাহাড়ের চূড়ায় সূর্যের প্রথম আলোতে বিশাল এক মন্দির ঝলমল করছে।
এটি কোনো জাদু ছিল না, এটি ছিল প্রতিদিন একটি করে পাথর বহন করার গণিত। প্রতিদিন একটি পাথর, এক শতাংশ উন্নতির ম্যাজিক। এটাই হলো জীবনের সেই মহান সত্য যা আপনার উপলব্ধি করা প্রয়োজন। বড় কোনো কাজ একদিনে বিস্ফোরণ হয় না, বরং হাজার হাজার ছোট ও নিরন্তর প্রচেষ্টার ফলে অর্জিত হয়। সময় আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। প্রতিদিনের প্রতিটি অলস মুহূর্ত আপনার আত্মার এক একটি অংশকে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। সাতানব্বই পার্সেন্ট মানুষ মৃত্যুর সময় শুধু একটি আফসোস নিয়ে মারা যায়, ইস, আমি যদি আরেকটু চেষ্টা করতাম। আপনি কি জীবনের শেষ নিঃশ্বাস এই আক্ষেপের বোঝা নিয়ে যেতে চান? মনে রাখবেন, ডিসিপ্লিনের ওজন হলো গ্রামে, কিন্তু রিগ্রেট বা আক্ষেপের ওজন মাপা হয় টনে। Napoleon Hill বলতেন, সুযোগ অনেক সময় দুর্ভাগ্য বা অস্থায়ী ব্যর্থতার ছদ্মবেশে আসে। আজ আপনি যে অসফলতার কাছে হার মেনে নিচ্ছেন সেটি আসলে আপনার পরীক্ষা। যদি আপনি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট নিজেকে উন্নত করতে পারেন, তবে কম্পাউন্ড ইন্টারেস্টের দরুন এক বছর শেষে আপনি সাঁইত্রিশ গুণ বেশি দক্ষ হয়ে উঠবেন। এটি কেবল টাকার ক্ষেত্রে নয়, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রেও। প্রতিদিন মাত্র দশ মিনিট হাঁটা আপনার বার্ধক্যকে সজীব রাখবে। প্রতিদিন দশ লাইন পড়ার অভ্যাস বছর শেষে আপনাকে একটি আস্ত বইয়ের জ্ঞান দেবে। প্রতিদিন সম্পর্কের দশ মিনিটের পরিচর্যা বছর শেষে অনেক সুসম্পর্ক বয়ে আনবে। আপনার ভেতরের যুদ্ধ এবং নব্বই দিনের চ্যালেঞ্জ। এই সংগ্রাম বাইরের পৃথিবীর সাথে নয়, বরং আপনার নিজের ভেতরে। আপনার মন একটি সফটওয়্যারের মতো, যা শুধু আরাম এবং সুরক্ষা খোঁজার জন্য প্রোগ্রাম করা হয়েছে। সে আপনাকে বলবে আজ থাক, কাল হবে, কিন্তু আপনার ভেতরে সেই ডিজায়ার বা ঐশ্বরিক অংশটি জানে আপনি অসীম সম্ভাবনার মালিক। মনের গোলাম না হয়ে আপনার আত্মার সেনাপতি হতে শিখুন। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, নব্বই দিনের পরিবর্তন পরিকল্পনার। প্রথম তিরিশ দিন শুধু একটি অভ্যাস গড়ে তোলার পেছনে ব্যয় করুন। বাইরে তুফান আসুক বা ভূমিকম্প হোক, আপনার নির্দিষ্ট লক্ষ্যটির পেছনে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট সময় দিন। যখন আপনি নিজের কাছে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করবেন, আপনার মস্তিষ্ক আপনার উপর ভরসা করতে শুরু করবে। এখন সময় কেবল কথা বলার নয়, অ্যাকশন নেয়ার। মাস্টারমাইন্ড গ্রুপের বিস্ময়কর শক্তি। সফলতার পথে আপনাকে যে বিষয়টি সবচেয়ে বেশি সাহায্য করবে তা হলো একটি শক্তিশালী মাস্টারমাইন্ড গ্রুপ। Napoleon হিলের মতে, যখন দুই বা ততোধিক ব্যক্তি একটি সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য পূর্ণ সম্প্রীতির সাথে কাজ করে, তখন সেখানে এক অভাবনীয় তৃতীয় শক্তির জন্ম হয়। এটি কেবল কয়েকজনের চিন্তার সমষ্টিই নয়, বরং এটি একটি মানসিক ব্যাটারি যা আপনার ইচ্ছাগুলোকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আপনার আশপাশে এমন মানুষদের রাখুন যারা আপনাকে চ্যালেঞ্জ জানাবে, যারা আপনার স্বপ্নকে উপহাস না করে বরং তা অর্জনে সহায়তা করবে। ভয়কে জয় করার কৌশল। আমাদের অধিকাংশ স্বপ্নের মৃত্যু হয় কেবল ব্যর্থতার ভয়ে। মনে রাখবেন, ফেলিয়ার বা ব্যর্থতা বলে আসলে কিছু নেই, আছে কেবল ফিডব্যাক বা শিক্ষা। প্রতিটি বড় বিপত্তি আসলে তার সাথে সমান বা তার চেয়ে বড় কোনো সুযোগের বীজ বহন করে নিয়ে আসে। আপনি যদি হার না মানেন, তবে সেই বিপত্তি আপনার সফলতার সিঁড়ি হয়ে দাঁড়াবে। Napoleon Hill বলতেন, মানুষের মন যা কল্পনা করতে পারে এবং যা বিশ্বাস করতে পারে সে তা অর্জনও করতে পারে। আপনার বিশ্বাসই আপনার বাস্তবতাকে নিয়ন্ত্রণ করে। মোটিভেশন বনাম ডিসিপ্লিন।
অনেকে অভিযোগ করে যে তারা কাজ শুরু করার জন্য মোটিভেশন খুঁজে পাচ্ছে না, কিন্তু সত্যটা হলো মোটিভেশন আপনাকে কেবল শুরু করতে সাহায্য করে, কিন্তু গন্তব্যে পৌঁছানোর জন্য ডিসিপ্লিন প্রয়োজন। আপনার যখন কাজ করতে ইচ্ছা করবে না, ঠিক সেই মুহূর্তে কাজ চালিয়ে যাওয়াই হলো আসল ডিসিপ্লিন। যারা তিন পার্সেন্ট সফল মানুষদের কাতারে থাকতে চায়, তারা মুডের উপর নির্ভর করে কাজ করে না, তারা তাদের রুটিনের উপর ভিত্তি করে জীবন পরিচালনা করে। আপনার উত্তরাধিকার বা লিগ্যাসি জীবন মানে কেবল টিকে থাকা নয়, জীবন মানে নিজের একটি ছাপ রেখে যাওয়া। আপনি আজ যে সিদ্ধান্ত নেবেন সেটি নির্ধারণ করবে আগামী দশ বছর পর আপনি কোথায় থাকবেন। আপনি কি ভিড়ের মাঝে হারিয়ে যেতে চান, নাকি এমন কিছু তৈরি করতে চান যা আপনার অবর্তমানেও বেঁচে থাকবে? সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনার হাতে থাকা প্রতিটি মুহূর্ত একটি হীরার খণ্ডের মতো মূল্যবান, একে অবহেলা করে নষ্ট হতে দিবেন না। এখনই সময়, অপেক্ষা করার দিন শেষ। নিখুঁত মুহূর্তের জন্য বা পারফেক্ট টাইমের আশায় বসে থাকবেন না। পারফেক্ট টাইম বলতে কিছু নেই। আজ আপনার কাছে যা আছে তা নিয়েই যাত্রা শুরু করুন। পথ চলতে চলতে আপনি প্রয়োজনীয় সরঞ্জাম ও শক্তি পেয়ে যাবেন। মনে রাখবেন, সাতানব্বই পার্সেন্ট মানুষ কেবল পরিকল্পনাই করে যায়, কিন্তু বাকি তিন পার্সেন্ট মানুষ তা বাস্তবে রূপ দেয়। আপনি আজই সেই তিন পার্সেন্টের দলে যোগ দিন। আপনার ভেতরে সেই ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলুন এবং নিজের ভাগ্যের লাগাম নিজের হাতে নিন। বিজয় আপনারই হবে।